আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
জি বলেন। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো আজকে কি দেখাচ্ছেন?
আজকে আপনাদেরকে তেল ছাড়া খাবারের ব্যবস্থা করে দিতেছি।
তাই?
যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, যারা তেল সহ একটা খাবার খেতে পারেন না, আমার নিজেরও আছে, তো আপনারা চাইলে এই যে ডিএসপি কোম্পানির সবচাইতে এ গ্রেডের প্রোডাক্ট আজকে আমি আপনাদেরকে দেখাবো, ডিএসপির এয়ার ফ্রায়ার।
হ্যাঁ, হাই কোলেস্টেরল সমস্যা, হুম হুম ওকে,
এটা হচ্ছে দেখেন আপা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ডিএলডিসি বডি, ঠিক আছে?
পুরা হুম আচ্ছা আচ্ছা, কি সুন্দর,
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, মানে একদম বিএলডিসি মডেলের মানে বডিতে যে বিষয়টা থাকে, এই হচ্ছে আপনার এয়ার ফ্রায়ার।
ওরে বাবারে, হ্যাঁ
এটার ক্যাপাসিটিটা হচ্ছে আপা 8 লিটারের।
8 লিটার, বিশাল বড়।
এটা হচ্ছে DSP 1800 watt big pot air fryer.
হুম
1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম
ইভেন এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, টাচ,
কিভাবে বলি আমি আপনাকে, টাচ প্লাস ডিজিটাল।
আচ্ছা,
এটার ভিতরে আপনি ভেজিটেবল করতে পারবেন, চিকেন গ্রিল করতে পারবেন, স্ট্রাইক করতে পারবেন, কেক বানাতে পারবেন, পাউরুটি দিয়ে টোস্ট করতে পারবেন, ভেজিটেবল স্লাইস করতে পারবেন, ভেজিটেবল সিদ্ধ করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, মুরগির চাপ করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, সরি চিকেন ফ্রাই করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, চিকেন শর্মা এটার ভিতরে করতে পারবেন, চিকেন মানে গরুর কাবাবও আপনি এটার ভিতরে করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, আচ্ছা, এক কথায় অলরাউন্ডার এটা।
এটা হচ্ছে 8 litre capacity BLDC body, premium quality.
আচ্ছা,
ইভেন এখানে যদি আপনি এটা অন করে দেন, এই যে অফ, এখন ডিসপ্লে সবকিছু চলে গেছে, এখন আপনি এটাকে অন করে দিবেন।
হুম হ্যাঁ, হুম
এখানে কিন্তু আমি যা যা আপনাকে দেখাইছি হুবহু এখানে কিন্তু সেই জিনিসগুলো আছে।
সবকিছু দেখা যাচ্ছে। হুম
এক্সাম্পল ধরেন আমি এখন একটা মুরগি গ্রিল করব, বাইরে থেকে আমি কিনে খাবো না, তেল ছাড়া আমি ঘরে সুস্বাদুভাবে খাবো।
হুম আমি বাসায় খাবো।
তো আপনি কি করবেন, আপনি এখানে এই যে গ্রিলটা আছে না আপা, এই যে মুরগিটা এত বড় গ্রিলটা, মুরগিটা 3 কেজি আলা আস্ত মুরগিটা, এই যে 3 কেজি আলা মুরগিটা এখানে দিয়ে দিবেন।
হুম হেলদি ওয়েতে। চিকেন গ্রিলের অপশন, হ্যাঁ আসতো, হ্যাঁ মশলা মাখায়, হুম
কত বড়, এটার ভিতরে আপনি কেক করতে পারবেন 3 পাউন্ডের একটা, 2 পাউন্ডের একটা, ফুচকা, সিঙ্গারা, সমোচা, মানে একটা তেল জাতীয় যারা ফাস্টফুড আইটেম খেতে পছন্দ করেন তারা যদি না খেতে পারেন তাহলে আপনি ঘরে বসে তেল ছাড়া বানায় খান না।
হুম হ্যাঁ, তারা। আর এটাতে নাকি এরকম হয় অনেক সময় যে মাছের যে নিজস্ব তেল থাকে বা মুরগির যে নিজস্ব তেল থাকে সেটাও ঝরে নিচে পড়ে যায়।
হ্যাঁ জি, সেটা এটা কেন দিছে আপনারে? এটা আপনারে কেন দিছে? এটা দিছে এই কারণেই যাতে আপনার তেলটা নিচে পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এখন শুধু আপনি এটার ভিতরে এটা লাগাই দিবেন, ঠিক আছে?
ওকে,
এখন আপনার কাজ হচ্ছে আমি একটা মুরগি গ্রিল করবো, গ্রিলের জন্য 200 ডিগ্রি টেম্পারেচার লাগবে হাইয়েস্ট, একদম অটোমেটিকলি টাইম এটা নিয়ে নেবে 25 মিনিট।
লাগবে, ওকে ডান।
আপনি একটা কেক করবেন, 150 ডিগ্রি টেম্পারেচার নিবে, আপনার টাইমটা সে অটোমেটিকলি নিয়ে নেবে 30 মিনিট।
30 মিনিট,
আপনি যদি এটার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, ওই যে লাফাচ্ছে, আপনার 200 ডিগ্রি টেম্পারেচার নেবে, 20 মিনিট সময় নেবে।
হ্যাঁ, 200 ডিগ্রি সেলসিয়াস, 20 মিনিট সময়,
আপনি যদি এটার ভিতরে চিংড়ি মাছ ফ্রাই খেতে চান, 160 ডিগ্রি টেম্পারেচার নেবে, তারপরে কি 10 মিনিট টাইম নেবে।
হ্যাঁ, 10 মিনিট সময় নেবে, চমৎকার।
গরুর কাবাব যদি খেতে মনে চায় 180 ডিগ্রি টেম্পারেচার নিবে, তারপরে হচ্ছে এরকম 12 মিনিট সময় নিবে।
হ্যাঁ, 12 মিনিট সময় নেবে।
আপনি যদি পাউরুটি দিয়ে টোস্ট খেতে চান 160 ডিগ্রি টেম্পারেচার নিবে, সময়টা নিবে হচ্ছে আপনার 25 মিনিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি ভেজিটেবল, অনেকে করলা সিদ্ধ খায়, পাতাকপি সিদ্ধ খায়, সিদ্ধর শেষ নাই, তো আপনি সিদ্ধ চাইলে যেখানে 12 মিনিট সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিম 12 মিনিট।
ভেজিটেবল যদি চান 80 ডিগ্রি টেম্পারেচার নিবে, সময় নেবে মাত্র মনে হয় 10 মিনিট, হ্যাঁ 10 মিনিট সময় নেবে এখানে। ওকে, আপনার যা খুশি আপনি এখানে করতে পারবেন। সেটা 8 লিটার,
হ্যাঁ, আর এটা 6 লিটার,
এটা হচ্ছে আপনার 6 লিটারের। এই 8 লিটারের যেই কাজ আপনি এখানে করতে পারবেন, সেম কাজটাই আপনি এখানে কিন্তু 6 লিটারও করতে পারবেন।
6 লিটার সেম কাজ করতে পারবেন। হ্যাঁ,
6 লিটারের বাস্কেট হচ্ছে আপনার এইটা, আমি আপনাকে একটু দেখাচ্ছি, আমি আপনাকে দেখাই। এই যে 6 লিটারের বাস্কেট হচ্ছে এইটা, আর 8 লিটারের বাস্কেট কিন্তু হচ্ছে এইটা।
এটা
আপনার যেরকম বাস্কেট প্রয়োজন আপনি কিন্তু সেম বাস্কেটটা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা
এরপরে আসে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে 5.5 লিটার।
5.5 লিটার
এখানে সব manual, chicken grill, French fry, fish fry, chicken steak, cake, biscuit, তারপর হচ্ছে চিংড়ি মাছ, মুরগি গ্রিল, পিজা, সব কাজ কিন্তু আপনি এখানে করতে পারবেন।
সব আছে। হ্যাঁ, একই, শুধু সাইজে ছোট বড়।
আরেকটা বিষয় কি জানেন আপা, অনেক এয়ার ফ্রায়ারে দেখবেন কি যে আপনার এই ভিতরটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে ভিতরটা প্লাস্টিকের থাকে, এরকম প্লাস্টিকের থাকে।
প্লাস্টিকের মানে কি বলে, গলে যাবে না?
হ্যাঁ, না না গলে না, তাও প্লাস্টিকের হলেও একটু খাবারের থেকে অন্যরকম হয়, কিন্তু এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, এটা বিল্ড ওরকম। আচ্ছা,
এটা অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম, এই যে দেখেন এটা প্লাস্টিক,
হ্যাঁ, আমি কখনো খেয়াল করিনি, বাট এটা সমস্যা হবে না তো? মানে লোয়ার সাইডে সমস্যা হওয়ার কথা না।
সমস্যা হয় না কিন্তু এই দেখা না, আমি আপনাকে দেখাচ্ছি যে প্লাস্টিক, এটা দেখেন অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হুম
আবার এখানে আছে কিন্তু মিয়াকোর 6 লিটার।
হুম,
আপনার যদি মিয়াকোর 6 লিটার দরকার হয় তাহলে কিন্তু মিয়াকোর 6 লিটারটা আপনি নিতে পারেন, এই যে অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
একদম ফুললি অ্যালুমিনিয়াম। হুম
এখানেও দেখেন ফুল ডিজিটাল অপশন দেওয়া আছে।
হুম,
এটা কোম্পানি থেকে আপনার প্রত্যেকটা জিনিসের জন্য, যেমন মিয়াকোরটার জন্য 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, এটার জন্য 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, এটার জন্য 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, এটার জন্য 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সেম গ্যারান্টি সব একই। এখন আপনার সাইজ অনুযায়ী আপনার যেটা 7 বছর
8 লিটার, 6.5 লিটার, 5.5 লিটার, 6 লিটার, ঠিক আছে?
6 লিটার।
সব কাজ এখানে কিন্তু আপনি ইনশাল্লাহ করতে পারবেন, ঠিক আছে বোন?
ইয়েস, এখন যার যেটা ভালো লাগে সে সেটা মডেল ওয়াইজ চুজ করতে পারেন, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন এখানে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এগুলা।
সো এখন সবচেয়ে বড়টা দিয়ে দাম জানবো।
সবচেয়ে বড়টার দাম হচ্ছে কোম্পানি প্রাইস 11,500, ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য 9,500।
আপনি বলেছেন কমে দিবেন।
আর কি চান?
আচ্ছা, আর কিছুই চাই না
এরপরে 6 লিটারের দাম হচ্ছে আপনার 9,500, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে 8,500, সম্পূর্ণ ডিজিটাল জিনিস।
ডিসকাউন্টের পরে। ওকে, আচ্ছা, এরপরে
ওকে, এরপরে আপনার এই যে 5.5 লিটার, যেটা 5.5 লিটার দাম হচ্ছে আপনার 8,500, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে পাবেন মাত্র 6,500।
5.5 লিটার। ওকে, আর মিয়াকোর 6 লিটার।
এই 6 লিটারের দাম হচ্ছে আপনার কোম্পানির রেট 7,500, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা যাবে মাত্র 7,000।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অর্ডার করার জন্য 1,000 টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা ওখানে যাওয়ার পরে মাল হাতে বুঝে পাওয়ার পরে তারপরে দিবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান এই শোরুমে কিন্তু চলে আসবেন। If you don't mind দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা খুব দ্রুত করার উদ্দেশ্য হচ্ছে উপরে নামাজ হচ্ছে, এই জন্য খুব দ্রুত শেষ করে দিলাম।
হ্যাঁ
এটার ভিতরে আপনারা অনেক কিছুই করতে পারবেন, বাসায় নিয়ে একটু প্র্যাকটিক্যালি করে দেখেন, খুব মজা লাগবে।
হ্যাঁ, আর তারপরে কোনো কিছু বুঝতে শুনতে অসুবিধা হলে ভাইদের নক করলেই হবে।
আমার বোঝার হইলে ফোন দিলেই হবে। মানে কবিতার মতো পড়লাম কেন, উপরে নামাজ হচ্ছে এই জন্য আর কি স্টপ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
রিয়াদ এন্টারপ্রাইজে আসবেন, তিনটা নাম্বার এখানে অ্যাভেলেবেল করা আছে। দোকানের নাম্বার 95, Biswas builder city complex, new মার্কেটের, Dhaka new market Biswas builder city complex, ওটার নিচতলায় দোকান। হ্যাঁ, যদি আপনি না বুঝেন,
ইজি, ক্যাপসুল লিফটের পাশেই দোকানটা, কল দিবেন।
তো সেক্ষেত্রে আপনি এই তিনটা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনি ঘরে বসে নিতে পারেন, দোকানে আইসাও নিতে পারেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইজান। ওয়ালাইকুম আসসালাম।